আজকে আপনাদের দেখাবো panchagarh এর প্রাকৃতিক সৌন্দর্য, ঘুরে দেখার মতো panchagarh এ কি কি আছে, যেমন Kanchanjangha, Banglabandha 0 point, Kazi and Kazi tea Street, Tetulia Dak Bungalow, আরও অনেক কিছু। তো বন্ধুরা চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে যাব panchagarh, আর panchagarh এ আমরা যাত্রা শুরু করব রাজশাহী থেকে। এখন আছি আমি রাজশাহী রেল স্টেশন। এখানে আমরা আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম। আমরা 10 থেকে 12 জনের একটা গ্রুপ যাব। আরও বেশি জনের যাওয়ার কথা ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের কারণে আমরা 10 থেকে 12 জন যাব। তো আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম। প্রত্যেকটা টিকিটের মূল্য 395 টাকা। এখানে আমরা বাংলাবান্ধা এক্সপ্রেসের টিকিট কেটে রেখেছি। তো এখানে আমাদের ট্রেন 9টার সময়, তো আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যার যার সিটে বসে গেছি। দেন ট্রেন যাত্রা শুরু। তো আমরা রাত 9টার সময় খাওয়া দাওয়া করে ট্রেনে উঠে যাই। তারপর এখানে ব্রেক দিছে, ওটা সান্তাহার স্টেশন ছিল, স্টেশনে জাস্ট 5 মিনিটের জন্য ব্রেক পাইছিলাম। তাই এখন আমরা panchagarh স্টেশনে নেমে গেছি। আর panchagarh স্টেশনে নেমেছি 5:30টার সময়। দীর্ঘ 8.5 ঘন্টা আমরা ট্রেনে ছিলাম। ট্রেনে থেকে নামার পর আসলে একটা ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করে দেন আমরা রওনা দিচ্ছি যে আমরা এখন panchagarh সদরে। panchagarh সদর থেকে ডিরেক্ট আমরা tetulia Dak Bangla যাব। কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করব যে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পাই কিনা। তো এখানে পার অটো ঠিক করলাম, পার অটো 500 টাকা পার পিস, 500 টাকা পার অটো। তো আমরা অটো দিয়ে যাওয়ার সময় মাঝখানে একটা পার্ক দেখতে পাইছি, নতুন করে পার্কটা করা হচ্ছে, মুক্তাঞ্চল পার্ক। তো এখানে পার্কে একটু নেমে আমরা একটু ঘোরাফেরা করলাম। তো এখান থেকে ঘোরাফেরা করে 10-15 মিনিটের মধ্যে ঘোরাফেরা করে দেন আমরা আবার রওনা হই। তো মোটামুটি panchagarh এর যতটুকুই যাচ্ছি আস্তে আস্তে দেখতে ভালো লাগতেছে। হ্যাঁ, আর এখানকার প্রকৃতিটা অনেক সুন্দর। আর এখানে একটা লেক ছিল, লেকটাও সুন্দরভাবে পাথর দিয়ে বাঁধা। তো মনোরম পরিবেশ, খুবই সুন্দর। আর আমি আমার মেয়ে ফ্যামিলি সহ গেছিলাম যেহেতু, সেহেতু খুব মজা করছিলাম। তো এখানে গত বছরও আমি এসেছিলাম, ঠিক এবছরও এসেছি। এটা ইন্ডিয়ান একটা পিলার, আর এ পাশে বাংলাদেশি, ওই পাশে বাংলাদেশি বর্ডার আর এই পাশে ইন্ডিয়ান বর্ডার। তো গতবারও এটা ভিডিও করছিলাম, দেন আমি ভিডিও করলাম। দেন অটোতে উঠে আমরা এখন তেঁতুলিয়া বাজারে, তেঁতুলিয়া তেঁতুল গাছ আপনারা দেখতে পারলেন। তো আমরা সকালে নাস্তা করব নূরজাহান হোটেলে। তো চলেন একটু নাস্তা করে নিই। তো এখানে বেশ কিছু আইটেমের নাস্তা ছিল, তো আমরা দুই আইটেমেরই নাস্তা নিয়ে নিই। এখানে আপনাদের দেখাই, যেখানে ভর্তা, ভাজি, বিভিন্ন কোয়ালিটির নাস্তা ছিল, দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানকার পরিবেশ ভালো আর মোটামুটি দামও সস্তা।
তুমি কি খাবা, খিচুড়ি না ভাত?
আপু কি কি ভর্তা দিয়েছে বলেন?
হ্যাঁ,
ভর্তা কি কি দিয়েছে?
এইটাও শুটকি, এইটা শুটকি, এইটা বেগুন, এটা আলু, এইটা কি কচু,
কচু। আচ্ছা, একটা খিচুড়ি, ভাত, আর এটা শাক না?
এটা পালং শাক, এটা হচ্ছে লাউ শাক।
আচ্ছা আচ্ছা, সুন্দর। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে এসেছি tetulia Dak Bangla তে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমাদের দুঃখের বিষয় আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে আর ওয়েদারও খুব একটা ভালো ছিল না। দেন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি নাই। তো আমরা ঘুরে ফিরে আসলে চলে যাই হোটেল ঠিক করার জন্য। তো এখানে এসে আমরা একটা হোটেল ঠিক করি, সেটা বাজার থেকে একটু মানে ওয়াকিং টাইম 2 মিনিট হয়তো হবে। তো সীমান্তের পাড় হোটেলটা মানে অল্প খরচে ভালো। আমরা বেশ কয়েকটা হোটেল দেখছি, দেন দাম দরে হয়তো মিটেনি আমাদের, মানে আসলে হয়নি। তারপর আমরা সীমান্তের পাড় চলে আসি। এদের ব্যবহারও মোটামুটি খুব ভালো আর ভেতরের পরিবেশটাও ভালো। আর আমরা রাত্রে বারবিকিউ পার্টি করব, এই জন্য আসলে ভেতরের স্পেসটা দেখে আসলে আমাদের পছন্দ হয়েছে। আর এখানে আপনাদের দেখাই একটা রুম। এখানে একটা রুমে 4টা বেড, 4টা বেডে ইজিলি আপনারা 8 জন থাকতে পারবেন। এটা আমাদের ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য আলাদাভাবে রুম করা হয়েছে। আমরা মোট 10 জন গেছি, এই জন্য দুইটা রুমেই যথেষ্ট, দুইটা রুম নিয়ে নিছে। আর বারবিকিউ পার্টির জন্য আসলে এখানে সব আইটেম করা আছে, অ্যারেঞ্জ করা আছে। আর বারবিকিউ পার্টি করবো বিধায় এই হোটেলটা নেওয়া। আর আমাদের হোটেল কস্ট পড়ছিল মাত্র 2500 টাকা দুইটা রুমে এক নাইট থাকার জন্য। তো আমরা হোটেল থেকে দুইটা ভ্যান রিজার্ভ করে নিই, দুইটা ভ্যান রিজার্ভ করে নিয়ে দেন কাজি and Kazi tea স্ট্রিটের উদ্দেশ্যে রওনা দিই। আমরা চলে এসেছি Kazi and Kazi tea স্ট্রিটের এরিয়াতে। আপনারা বাগান দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গের মানে বিখ্যাত বাগান, সমতল ভূমির বাগান বা হিমালয় পর্বতের বাগান যেটাই বলেন না কেন। আসলে সিলেট ব্যতীত আমরা চা বাগান খুব কম দেখছি, কিন্তু উত্তরবঙ্গে যে এত পরিমাণ চা বাগান আছে আপনারা কল্পনা করতে পারবেন না যদি না যেয়ে থাকেন। তো আমরা অলরেডি Kazi and Kazi tea স্ট্রিটের ভেতর ঢুকে গেছি। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কাজি and Kazi tea স্ট্রিটের ডাকবাংলো বাড়ি। এটা অসম্ভব সুন্দর একটা প্লেস। আপনি যদি সময় নিয়ে দেখতে পারেন বা এখানে যদি এক নাইট থাকতে পারেন, আপনি অন্যরকম একটা ফিল পাবেন। এখানে আপনি বারবিকিউ পার্টি করতে পারবেন, থাকতে পারবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, মানে সুন্দর পরিবেশ।
আসলে রিসোর্টগুলো যেরকম হয়, আমার মনে হয় রিসোর্টের থেকেও কাজী অ্যান্ড কাজী টি স্ট্রিটের ডাকবাংলোটা অনেক সুন্দর বেশি। এখানে বিভিন্ন আইটেমের বাড়ি আছে, বিভিন্ন রকমের বাড়ি আছে। এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটার দেওয়ালটা করা হয়েছে আপনার গাছের যে গোড়ালি, ওটা শুকনো করে তারপর ওটাকে দেওয়াল হিসেবে বানানো হয়েছে। এটা আমার কাছে খুবই মজাদার লেগেছে। এখানে ব্রিজগুলো দেখেন কত সুন্দর, আর ডিজাইনগুলাও আমার মনে হয় সবাই ধরে ধরে করছে এরকম। আসলে যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে। এখানে আমরা পেছনে একটা বাড়ি দেখলাম একরকম, এখানে আবার দেখেন চালা দেখেন। এই চালাটা আমরা সাধারণত কোথাও ইউজ করি না, কিন্তু রংপুর বা দিনাজপুর বা panchagarh এই সাইডের লোকগুলো এই চালাগুলো ইউজ করে। এগুলো বাঁশের মেবি। আর দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাথরের ব্লক দিয়ে করা। এটা খুবই সুন্দর এই বাসাগুলো। আর দরজাগুলো দেখতে পাবেন, দরজাগুলো কত সুন্দর, কত গর্জিয়াস। আর আমার যতদূর চোখ যাচ্ছে জাস্ট চোখ জুড়ে যাচ্ছে। এখানকার পরিবেশ, পরিচ্ছন্নতা, সৌন্দর্য আমি যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। আপনি দেখেন না, মাঝে মাঝে আমার মনে হচ্ছে ইউরোপের কোনো কান্ট্রিতে আমি চলে এসেছি, জাস্ট এখানে চিল করা যাবে। মানে আমার শুধু মনে হচ্ছিল যদি এক নাইট এখানে থেকে যদি চিল করতে পারতাম, বারবিকিউ পার্টি করতে পারতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারতাম, তাহলে কতই না মজা হইতো। আপনারা একবার সিনারিগুলো দেখেন। আর আপনারা panchagarh গেলে অবশ্যই কাজী অ্যান্ড কাজী টি স্ট্রিটে যাবেন, দেখলে পরে অবশ্যই আমার মনে হয় ভালো লাগবে আপনাদের। এখানে কটেজ সিস্টেমের বিভিন্ন জায়গাতে পারি। আর আপনারা যদি মনে করেন যে এই কটেজের মধ্যে দিয়ে চা বাগানের মধ্যে ঢুকে যাবেন, সেটাও পারবেন। আমার মেয়ে ঘোরাফেরা করছে, আমি জাস্ট ছেড়ে দিয়ে রেখেছি। দরজা দেখেন একটু, কি আলিশান, কত সুন্দর দরজা। সামনে আগাইতে পারতেছি না, সামনে দেখতে পাচ্ছেন একটু ভাঙ্গা আছে। আর ভেতরে একটা বাংলো আছে, অনেক সুন্দর। তো আমি এখানে অনেকক্ষণ যাবৎ ঘুরতেছি, যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। আসলে কি বলবো, এই তো সামনে দেখতে পাচ্ছেন চা বাগান। আপনি যদি মনে করেন যে চা বাগানের মধ্যে ঢুকে যাবেন, তো চা বাগানের মধ্যে থেকে ঘুরে আসতে পারেন। তো আমরা চা বাগানের মধ্যে যাইনি। তো আমার মেয়ে খুব আনন্দ পাইছে এখানে যাওয়াতে, জাস্ট ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, ওই যা মন চায় তাই করতেছে, জাস্ট চোখে চোখে রাখতে হচ্ছে, ছোট বাচ্চা। আর পরিবেশ দেখেন, এখানে অলরেডি ওই দেখেন নিচে নেমে গেছে। দেন এখানে কিছু ছাগল আছে, ছাগলদের সাথে খেলা করতেছে। দিয়ে বাবা মেয়ে একটু অভিনয় করে নিলাম আর কি, টিকটক করে নিলাম।
তো আমার মেয়ে সবসময় এক ধাপ সামনে, ওই যে 8.5 ঘন্টা 9 ঘন্টা জার্নি করছে, দেন যে ঘোরাফেরা করতেছে, ওর এনার্জি একটুকু লস হয় নাই, আমার থেকেও বেশি এনার্জি। তো আমি অবাক হয়ে গেছি যে ওটা ওর ফার্স্ট ট্যুর ছিল panchagarh. তো একবার বাংলো বাড়িগুলো দেখেন কত সুন্দর, একবার ফিল করেন যে রাত্রেবেলা এখানে থাকবো, ঝিঝি পোকার ডাক, জোনাকি পোকার আলো। তো এখানে একটা পার্সিয়ান বিড়াল পেয়েছিলাম, আমার পার্সিয়ান বিড়াল দেখে আমার খুব ভালো লেগেছে। এখানে আমার মেয়ে খুব পছন্দ করে পার্সিয়ান বিড়াল, ওই নিয়ে খেলা করছিল। এখন এডিট করছি, সে তারপরও পাশে থেকে দেখে বলতেছে কি বিড়াল কি বিড়াল। আসলে ওই বিড়াল খুব পছন্দ করে, এই জন্য আসলে বলতেছে। পার্সিয়ান বিড়াল এমনি সুন্দর লাগে, আমাকে প্রত্যেকদিন বলে বাবা বিড়াল কিনে দাও, বিড়াল কিনে দাও। তো এখন Kazi and Kazi tea street ঘুরে আমরা দেন tetulia তে চলে আসি। Tetulia শহরেই বাংলা হোটেল নামের একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি, আর এখানে বাংলা খাবারও আছে। দেন আমরা কোনো খাবার নিয়ে কোনো ইয়ে না করে আমরা জাস্ট কালাভুনাটা অর্ডার করি, গরুর মাংসের কালাভুনা, যেটা সামনে দেখতে পাচ্ছেন, গরুর মাংসের কালাভুনা আর একটু ডাউল, পাতলা ডাউল যেটাকে বলে, পাতলা ডাউল অর্ডার করে দিই। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করি। এখানকার কালাভুনাটা অনেক সুন্দর, আপনারা যদি কেউ যান Tetulia শহরে থেকে থাকেন তো অবশ্যই কালাভুনাটা ট্রাই করবেন। এখানে অনলি 4 পিস, ছোট ছোট পিস, কিন্তু এখানকার রান্নাটা অনেক সুন্দর, মজা। আর এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যেটাই নেন না কেন বা যেটাই খান না কেন, এখানে পেঁয়াজ বা ব্যারেস্তার মতো করে জাস্ট আপনাকে একটা ভর্তা বানিয়ে দেবে, এটা খুব মজাদার, আপনারা খেয়ে দেখতে পারেন। তো আমরা খাওয়া দাওয়া করে দেন রুমে যাই একটু রেস্ট টেস্ট নিয়ে আর একটা ভ্যান রিজার্ভ করাই ছিল। তো আমরা আবার চলে আসি হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচাপাতা চা হাউস। এখানকার চা নাকি বিখ্যাত, কাঁচাপাতা চা। তো এখানে চা খাওয়ার জন্য চলে আসি। আর এখানে দেখেন যেটা চা পাতার আসলে গাছের যে কুশিটা, উপরের কুশিটা, এই কুশিগুলো ভেঙে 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 এখানে বয়েল করে, আর বয়েল করে এই চাটা তৈরি হয়। তো আমরা panchagarh এর চা অনেক আগে থেকেই খাই, আমার বাসাতে অনেক আগে থেকে খাই। তো panchagarh এর চাটা আসলে বেশি করে বয়েল না করলে আসলে লিকারটা, মেন লিকারটা বা টেস্টটা পাওয়া যায় না। তো এখানে যেটা দেখলাম যে ওরাও কাঁচা পাতাটা আসলে নিয়ে অনেকক্ষণ বয়েল করে, বয়েল করার পরেই কালারটা আসে আর তখনই সুস্বাদু হয়। তো আমরা এখানে সবাই কাঁচা পাতার চা অর্ডার করে দিয়েছিলাম। এখানে 30 রকমের প্রায় চা পাওয়া যায় এই চা হাউসে। তো এখানে আপুকে নিয়ে এসেছি, আপু একটু ফটোশ্যুট করবে চা বাগানে। আর ইতিমধ্যে চা হয়ে গেছে, দেন চা খাচ্ছি। এখানে কাঁচা পাতা চাটা অসম্ভব টেস্ট। আপনারা যদি কেউ এখানে যান বড়বিল্লা চা হাউসে, অবশ্যই চাও নিয়ে আসবেন, দেন চাটা টেস্ট করে আসবেন। এখানে 10 টাকা পার কাপ চা, অনেক সুন্দর একটা জায়গা, সামনে বর্ডার।
তারপর আমরা চলে এসেছি নেপালিয়ান ব্যাম্বো দেখতে। এটা আমি নেপালিয়ান ব্যাম্বো এখানে এসে নাম শুনছি, বাট এর আগে আমি কর্ণফুলিতে দেখছি সেম সাইজ। আমার সঠিক মনে পড়তেছে না যে কর্ণফুলিটা এর থেকে মোটা বেশি না কম, কিন্তু আমার মনে হয় যে একই জাতের হবে। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশের বা ঝাড়ের গায়ে কি কি লেখা আছে। আসলে বাঙালি কখনো শুধরাবে না, আর বাঙালির কাজই থাকবে এগুলা। এগুলোর সাইজ আপনাদের ক্যামেরাতে বা ভিডিওতে আমি কতটুকু ফুটিয়ে তুলতে পারতেছি আমি জানি না, বাট এগুলোর সাইজ অনেক অনেক মোটা। একটু আপনাদের হাত দিয়ে দেখায়, হ্যাঁ আপনাদের হাত দিয়ে দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখেন আমার হাতই এখানে ছোট হয়ে গেছে, মনে হচ্ছে আমি ছোট। আমি যদিও বা একটা 85 কেজি ওজনের মানুষ, তারপরে আমার কাছে মনে হচ্ছে ছোট। এখানে নেপালিয়ান ব্যাম্বো, এখানে হলুদ ব্যাম্বো। তারপরে আমরা চলে আসি শিলিগুড়ি ব্রিজ দেখতে। এটা মহানন্দা নদী। আর গতবার যখন এখানে এসেছিলাম সবাই পাথর তুলতেছিল, এটা দেখে আমার বেশি মজা লাগছে। বাট এবার এসে আমি কিচ্ছু দেখতে পাইনি যে পাথর তোলা বা নতুন। এটা কিন্তু পাথরের জন্য বিখ্যাত এই panchagarh বা tetulia বা মহানন্দা নদী। বাট এবার এসে এগুলো কিছুই দেখতে পাইনি। আমি জানি না এটা সিজন কিনা, গতবারও এই সময় এসেছিলাম, বাট এখানে এই সময় দেখতে পাইছিলাম, কিন্তু এবার একদমই দেখতে পাইনি। আর নদীতে পানিও নাই। গতবার একটু পানি ছিল, বাট পাথর তুলতেছিল সবাই, বিভিন্ন রকমের পাথর। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে একটু আগের ভিডিওতে যাবেন, 1 বছর বা 1.5 বছর আগের, সেখানে panchagarh এর ভিডিও দেওয়া আছে। দেন ওখানেও দেখতে পাবেন যে কিভাবে পাথর তুলতেছে। তো আমরা শিলিগুড়ি ব্রিজ এখানে দেখলাম, মোটামুটি দেখা শেষ করে তারপরে রওনা দিব সামনের দিকে। মোটামুটি আমাদের ঘোরাফেরা শেষ। এখান থেকে tetulia ব্রিজ দেখতে পাইলাম। আর নদীর ওই পারটাই আসলে ইন্ডিয়া। এখান থেকে রাত্রেবেলা বর্ডারটা দেখা যায়, বাট এখন দেখা যাচ্ছে না, এখন সন্ধ্যাবেলা। তো মোটামুটি আমাদের ঘোরাফেরা শেষ। তারপর সামনে রাস্তা দিয়ে যাইতে লেগে দেখলাম এখানে tetulia লেখা, তো ভাবলাম দুইটা ছবি তুলে নিই। তারপর আমাদের রিসর্টে চলে আসলাম। রিসর্টে চলে আসার পর এখানে বারবিকিউ পার্টির জন্য একটু আয়োজন করা হচ্ছিল, আর এখানে টিকিট বিক্রি করা হচ্ছিল। এটা আসলে আনন্দ করার জন্য আমরা 10 জনে মানে পার টিকিট 20 টাকা করে, দেন লটারি হবে। আসলে সময় কাটানোর জন্য আসলে যা করা হয়। আর এদিকে বারবিকিউ হচ্ছিল, আসলে বোরিং সময় কাটবে, তাই আমরা এই সিস্টেমটা চালু করছিলাম আগের থেকেই, যে আমরা ওখানে যে লটারির একটা সিস্টেম করব, দেন আমাদের এই লটারি করতে করতে হয়তো দেখা যাবে 2, 2.5, 3 ঘন্টা চলে যাচ্ছে, আর আমাদের নাইটটাও কেটে যাবে, দেন বারবিকিউ পার্টি, বারবিকিউ খাওয়ার সময়টা হয়ে যাবে। দেন আমরা এখানে লটারি করি, তারপর বারবিকিউ খাওয়া দাওয়া করি, দেন আড্ডা টাড্ডা দিয়ে ঘুমে যাই। দেন সকালবেলা উঠে আমরা রওনা দিই। জাস্ট আজকে আবার ঠিক সকাল 9টায় ট্রেন, আমরা এখন রওনা দেব রাজশাহীর উদ্দেশ্যে। তো বন্ধুরা, কম খরচে যদি আপনারা panchagarh ঘুরে আসতে চান তো অবশ্যই panchagarh যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইশির ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।